আমরা যখন ছোট, তো তখনও হিফজুল কোরআন প্রতিযোগিতা হইতো, বিদেশ থেকে পুরস্কার আনতো। এখন যেমন আমাদের ছেলেরা বিদেশ থেকে পুরস্কার আনে, কিন্তু তখন হজরত ফেসবুক শরীফ না থাকাতে প্রচারণা পায় নাই আর কি, এখন যেমন প্রচারণাটা পায়। তো আমরা ফরিদাবাদ মাদ্রাসায় তখন মক্তবে পড়ি। তো ওই সময়ের একজন ফেভারিট প্রতিযোগী ছিলেন কারি নুরুল্লাহ ভাই, এখন কাতারে এক বড় মসজিদের ইমাম। নুরুল্লাহ ভাই ইসলামিক ফাউন্ডেশনে যখন বাছাই প্রতিযোগিতা হইতো, প্রায় তিনি বাছাইয়ে ফার্স্ট হইতেন, কিন্তু নুরুল্লাহ ভাইকে পাঠানো হইতো না। কেন? ওনার একটু শারীরিক সমস্যা ছিল, উনি একটু কাঁপতেন, এরকম মুখ কাঁপতো, হাত কাঁপতো। এখন আন্তর্জাতিক পরিমণ্ডলে যায় কাঁপাকাঁপি করলে দেশের বদনাম না, ওনারে পাঠানো হইতো না। উনিও নাসর বান্দা, সবসময় বাছাইয়ে যায়। তো উনি পুরান হয়ে গেছে, সব বিচারকরা ওনারে চিনেন। খতিব ওবায়দুল হক রহমতুল্লাহ আলাই তিনিও বিচারক প্যানেলে থাকতেন, পদাধিকার বলে বাইতুল মোকাররমের খতিব সেই হিসাবে। তো খতিব সাহেবও পুরান মানুষ, নুরুল্লাহ ভাইও পুরান মানুষ, দুইজন দুইজনকে ভালোই চিনেন। তো নুরুল্লাহ ভাই বাছাইয়ে অংশগ্রহণ করার জন্য গিয়েছেন। তো খতিব সাহেব জিজ্ঞেস করতেছেন, নুরুল্লাহ তুমি আগের মতো কাঁপুনি এখন? আমার হাত আর মুখের দিকে তাকানো লাগবে, নাইলে বোঝা যাবে না জবাবটা। তো নুরুল্লাহ ভাই নাকি জবাব দিছেন, হুজুর আগের মতো কাঁপি না। হাত কি করতেছে, মুখ কি করতেছে, কিন্তু বলতেছে কি? বলতেছে বলে না, আর সব বলে হ্যাঁ। বুঝেন না এই কথা? উচ্চারণ করতেছে কিন্তু গোটা শরীর বলতেছে।